নমস্কার, আমি হরিপদ মাইতি। আমার বাড়ি খানাকুল থানার অন্তর্গত ধামলা গ্রামের বাসিন্দা আমি। তো এখানে কাজ করার সাথে সাথে আমি Mind Your Language doctor Samir Kumar ধারার হাতের লেখা বই আমার হাত আমার সামনে আসে, আমি এটাকে কালেক্ট করি। এখান থেকে আমি এটা বুঝতে পেরেছি একটা সাধারণ ছেলে কিভাবে তার মাইন্ডকে সেট আপ করে সে আগিয়ে যেতে পারে এবং অর্থনৈতিক দিক দিয়ে কিভাবে সে ডেভেলপ করতে পারে, তার সাথে সাথে তাকে দৃঢ়তাভাবে কিভাবে সে তার মনকে পরিবর্তন করে তার ভাষাকে চেঞ্জ করে সে সুস্থতা পেতে পারে, এটা এর মধ্যে কিন্তু আছে। যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই বইটা কালেক্ট করবেন, করে পড়ুন। আপনাদের জীবন, আমি কথা দিচ্ছি, আগামী তিন মাসের মধ্যে থেকে চেঞ্জ হতে শুরু করবে। Thank you, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার পরের ভিডিও দেখা হবে।